আমার মসজিদ মা, মদিনা মা,
মা এমন এক শব্দ, জীবনে এমন এক চরিত্র, যা কোনো কিছুর সঙ্গে মিলিয়ে শান্ত হওয়া যায় না। মনে হয় সবচেয়ে ভালো কিছুর চেয়েও ভালো আমার মা। গানে গানে এবার সেই অনুভূতি প্রকাশ হলো রাজকুমার সিনেমার মা গানে।
ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটা
বুধবার সন্ধ্যা সাতটায় প্রকাশ পায় রাজকুমার সিনেমার নতুন গানটি। প্রিন্স মাহমুদের কথা, সুর ও সঙ্গীতে গানটি গেয়েছেন রিয়াদ। প্রিন্সের সুর সঙ্গীতে প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানটিও গেয়েছিলেন এ শিল্পী।
মা।
আবেগপূর্ণ গানটির চিত্রায়ন হয়েছে মন খোলা পরিবেশে। এর সঙ্গে শাকিব খানের অভিনয় যেন আপ্লুত হওয়ার বাড়তি উপাদান। শ্রোতা দর্শকরা গানটি শুনে আপ্লুত হচ্ছেন, সেটা বোঝা যাচ্ছে মন্তব্যের ঘর দেখে। মাকে নিয়ে নানা কথা লিখছে তারা, সঙ্গে প্রশংসা করছে গানটির।
আম্মা, আমি আপনার রাজকুমার।
গানটিতে পাওয়া গেছে মাহিয়া মাহিকে। রাজকুমার চরিত্রের মায়ের ভূমিকায় অভিনয় করেছেন তিনি। ফ্ল্যাশব্যাকে ছোটবেলার মায়ের স্মৃতি মনে করতে থাকেন রাজকুমার চরিত্রে অভিনয় করা শাকিব খান। গানটির একদম শেষে আসে সেই চমক,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যেখানে মাহিকে দেখা যায় বৃদ্ধ লুকে।